একটি গাড়ির মধ্যেই চিকিৎসার সমস্ত সরঞ্জাম ল্যাবরেটরি ইসিজি মেশিন এমনকি রয়েছে জেনারেটর এবং এসির ব্যবস্থা আর সেই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র এখন ঘুরে বেড়াচ্ছে রাজ্যের বিভিন্ন এলাকায় এলাকায় শুক্রবার গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় রাজগ্রামে সম্পূর্ণ বিনামূল্যে গ্রামবাসীদের পরিষেবা দিচ্ছে এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র এর জন্য উপস্থিত রয়েছেন চিকিৎসক নার্স এবং স্বাস্থ্যকর্মীরা এদিন এখানে উপস্থিত ছিল এক নম্বর সমিতির গোঘাট জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ প্রদীপ রায় পঞ্চায়েত প্রধান রাজীব মালিক তৃণমূল নেতা শ্রীকান্ত চ্যাটার্জি প্রমুখ গ্রামের মধ্যেই এ ধরনের পরিষেবা পেয়ে সাধারণ মানুষ খুবই খুশি আজকে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দুয়ারে সরকার পাড়ার সমাধান সেরকম বাড়ির মানুষদের চিকিৎসা করার জন্য আমরা জানি গ্রামের মানুষ প্রত্যন্ত এলাকা থেকে শহরে গিয়ে চিকিৎসা করাতে টাকা বহু টাকা ব্যয় বাহল্য তার সাথে সাথে আপনারা জানেন সারা দিনটা সময় লাগে অর্থের প্রচুর শহরে গিয়ে মানুষরা প্রচুর অর্থ চায় সেই জায়গায় আমার গরিব মানুষদের যে পরিষেবা এইভাবে দেওয়া যায় তার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যিনি এমন একটা জিনিস পাঠিয়েছেন বাংলার মানুষ জনগণের জন্য যে গাড়িটি দিয়েছে সেই গাড়িটার মধ্যে আপনাদের ল্যাব ল্যাবের সমস্ত পরীক্ষা করা হয় ইসিজি করা হয় সেই গাড়ি যাতে সুরক্ষিত থাকে তার জন্য একটি জেনারেটার আছে এসি মেশিন আছে এবং মানুষ এসে কাতারে কাতারে মানুষ আমি দেখেছি ডাক্তারবাবুদের যেভাবে মানে অক্লান্ত পরিশ্রম করছেন এবং এত যত্ন করে দেখছেন মানুষ যত দিন যাচ্ছে তত এর উপরে বেশি নির্ভরশীল হয়ে যাচ্ছে তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই আজকে আমরা আমাদের আজ চিকিৎসা কেন্দ্র হচ্ছে রোগবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় সম্মানীয় প্রধান সাহেব রাজু মালিকের ব্যবস্থাপনায় রাজগ্রাম চড়কতলার মাঠেতে আমাদের ক্যাম্প শুরু হয়েছে আপনারা দেখছেন কত মানুষ লাইন দিয়ে আছে এবং ডাক্তারবাবুরা দেখছেন আশা দিদিরা আছেন আমার সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই ডাক্তারবাবু আমার ডাক্তার ডাক্তারবাবু আছেন যিনি ল্যাব ইয়ে করছেন মোনালীবাবু আছেন বাবু আছেন ডাক্তার চোখের ডাক্তারবাবু আছেন আশা দিদিরা আইসিডিএস স্বাস্থ্যকর্মী অঙ্গনারী প্রত্যেকেই আছেন তাদের অক্লান্ত তারা বাড়িতে বাড়িতে যেমন খবর দেয় আমার রোগবাটি গ্রাম পঞ্চায়েত প্রচার করে মানুষকে বলার পর মানুষ কাতারে কাতারে এসে এখানে পরিষেবা নিয়ে যাচ্ছে আজ আমরা রোগবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় রাজগ্রাম চড়কতলায় সেই পরিষেবা শুরু হয়েছে আপনার নাম আমার নাম প্রদীপ রায় জনস্বাস্থ্য পরিবেশের কর্মাধ্যক্ষ গোহাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি হ্যাঁ প্রথমেই আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাব তিনি বাংলার মানুষের জন্য যেভাবে একে একে বিভিন্ন প্রকল্প এনেছেন মানুষের সাধারণ মানুষের জন্য দুয়ারে সরকার পাড়ায় সমাধান আমার পাড়া আমার সমাধান সেরকমই এক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে ভ্রাম্যমণ চিকিৎসা চিকিৎসা কেন্দ্র যেটা সরাসরি প্রত্যন্ত গ্রামে পুরো স্বাস্থ্য পরিষেবাটা মানুষের কল্যাণে উপস্থিত হয়ে সাধারণ মানুষ যাতে সেই জায়গায় এসে চিকিৎসা করতে পারে তার জন্য এই নতুন উদ্যোগ এতে আজকে আমাদের রোগবাটি অঞ্চলে প্রথম শুরু হলো এই কেন্দ্র চিকিৎসা কেন্দ্র সেখানে সাধারণ মানুষ প্রত্যেকেই উপস্থিত হচ্ছে এবং দেখুন গ্রামের মানুষ যারা এলাকা আমাদের এই এলাকার মানুষ সাধারণত কৃষিপ্রধান প্রধান এলাকার মানুষ তারা চাষবাসের উপর নির্ভর করে তাদের নিজেদের আর্থিক সমস্যা বলুন বা স্বাস্থ্য কেন্দ্র বা হসপিটালের দূরত্ব থাকার কারণে তারা নিজেদের শরীরের প্রতি গুরুত্ব না দিয়ে অশিলাই নিজেদের শরীরের সমস্ত রোগ বাড়িয়ে দেয় বা পরবর্তীতে দুর্ঘটনায় পড়ে সেই ক্ষেত্রে এই যে এই ক্যাম্পের মাধ্যমে প্রত্যন্ত এলাকায় যদি এই ক্যাম্প হয় সাধারণ মানুষ সেখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে এবং উপকৃত হচ্ছে এই জন্য আজকে আমাদের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এই ক্যাম্প শুরু হচ্ছে আচ্ছা দাদা আপনার নাম পরিচয় আমার নাম রাজু মালিক প্রধান রোগুবাটী পঞ্চায়েত চিকিৎসা করানো হচ্ছে সব যারা সরকারি থেকে গাড়ি কাড়ি এসেছে পঞ্চায়েত থেকে উদ্যোগে এখানেতে প্রচারও হয়েছে যে বিনা পয়সায় স্বাস্থ্য পরীক্ষা এখানে ব্লাড সুগার থেকে আরম্ভ করে হার্ট প্রেশার সুগার এগুলো সব দেখানো হবে আচ্ছা ডাক্তারবাবুরা আসবেন বা এসে গেছেন আমাদের এখানে এখন দেখতে পাচ্ছি তো ওনারা বসে পড়েছেন এবার এসে লাইন দিয়ে আমরা টিকিটের জন্য ব্যবস্থায় দাঁড়িয়ে রয়েছি এখনই শুরু হয়ে যাবে আর বাড়ি থেকে যাদের চিকিৎসা হচ্ছে তাদের যে সব সার্টিফিকেট আছে ডাক্তারি সেই সব কাগজগুলো নিয়ে এলে সুবিধে হয় সেগুলোকে সঙ্গে করে আনবেন সকলে তাহলে ডাক্তারবাবুদের দেখারও সুবিধে হবে এবং তার নিজেরও সুবিধে হবে এইগুলো পক্ষে আমাদের রুগী উপকার পাচ্ছেন তো হ্যাঁ আপনার নাম আমার নাম কালীপদ কালিন্দি বাড়ি বাড়ি গ্রাম আমি মমতা ব্যানার্জিতে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের গ্রামে এই রকমই চিকিৎসা হওয়ার জন্য বিনামূল্যে আর এখানে বহু মানুষ এসেছে আমাদের তো এমনি গ্রামেগঞ্জে থাকি সবাই তো পয়সা করি বা ইয়ের ব্যাপার সবাই হয় না যাতে বিনামূল্যে মানে পরিষেবাটা পাচ্ছে তার জন্য আমি মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই আর এনারা এই যে গ্রামগঞ্জে এসে আমাদের এখানে এই চিকিৎসা বা পরিষেবা দিচ্ছে বা আগামী দিনে যেন যদি এটা চালু থাকে তাহলে আরও ভালো হয় সেভাবে মানুষ যাতে উপকৃত হয় আরও মানুষ যেন আসে এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই আপনার নাম আমার নাম অমল পাত্র বাড়ি বাড়ি রাজগ্রাম নিউনোর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ